এখন বাংলাদেশে মবের যে মব সন্ত্রাস চলতেছে, মব জাস্টিস বলি না আমি বলি মব সন্ত্রাস। হ্যাঁ, মব সন্ত্রাস, জাস্টিস না, মব সন্ত্রাস চলতেছে। এখন সবাই সবার ফ্যামিলি নিয়ে, নিজের নিরাপত্তা নিয়ে, গালি তো বড় কথা না, মানে কে কারে কোন সময় মারতেছে কোনো ইয়ে নাই। এই তো কিছুদিন আগে আমাদের সাংবাদিক যমুনা লাশ পাওয়া গেল। এই ফজলুর রহমানকে নিয়ে রুকিয়া প্রাচী একটা স্টেটমেন্ট দিয়েছেন যে ওনাকে হত্যার আশঙ্কা করা হচ্ছে। ওইটা আমি আমার ভিডিওতে দিয়েছি যে উনার এই কথাটা আমার এত ভালো লাগছে যে আমি তোমাকে রাজাকার বলবো না, তুমি যদি বলো মুক্তিযুদ্ধ হইছে না, ৭১ হইছে না, তাইলে আমি বলবো এই বেটা রাজাকার। একটা জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান, একটা সংস্কৃতিকে আপনি যদি ধ্বংস করতে চান না, একটা জাতিকে বিশেষ করে, তখন তার শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে আপনি আঘাত করবেন, যেটা ৪৭-এর পর থেকে ৭১ পর্যন্ত পাকিস্তান করতে চেয়েছিল, পারে নাই। শেষ পর্যন্ত যখন দেখছে তারা হেরে গেছে, তখন তারা আমাদের ১৪ই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী, সাহিত্যিক এদেরকে মেরে ফেলছে। ওই যে গ্রুপটা, ওই গ্রুপটা এখনো তৎপর। অনেকদিন পরে এখন এই ফজলুর রহমানের একটা কথা যদি বলি, উনি একটা কথা বলেছেন যে শেখ হাসিনা গিয়ে একটা কাজ করেছেন, একটা উপকার হয়েছে। উপকারটা হচ্ছে এখন বাংলাদেশ দুই পক্ষ, স্বাধীনতার পক্ষ আর স্বাধীনতার বিপক্ষ। আমি আমার মতো মানুষ একটা স্বাধীন দেশে আমার বিয়ে, আমি নাগরিক ছিলাম এই দেশের জন্মগতভাবে, ওই দেশে যাইতে আমার ভয় করছে। আমি সদ্য 100 বার ভাবতে হচ্ছে আমি ফিরে আসতে পারবো কিনা, আমাকে মেরে ফেলবে কিনা, আমার কোনো নিরাপত্তা নাই। ৫ই অগাস্ট গত বছর এই কারণ কেউ কোনো কথা বলছে? তারপরে অহরহ এই কিছুদিন আগে একটা মেয়েকে বিবস্ত্র করে মারা হচ্ছে রাস্তায়, মব জাস্টিস চলতেছে, কে কারে মারতেছে, কি ভাষা, স্লোগানের ভাষা, জীবনে কোনোদিন অশ্লীল ভাষা স্লোগানে ছিল না। বড়জোর চামড়া তুলে নেব আমরা, দেখে নেব আমরা, এই পর্যন্ত ছিল। ওই গোপনীয় স্থানে যায় নাই, নারীর কোনো গোপন অঙ্গের কথা স্লোগানে আসে নাই, পুরুষের এখন এইগুলা চলে। ১৫ই অগাস্টের, আমি নিজে বিশ্বাস করি ১৫ই অগাস্টের পরে যেই জুতা পেটা যে ইয়ে করা হয়েছে, এখন যেই পরিস্থিতি, দেশের বাইরের থেকে তো কথা বলতে পারতেছি, ওখানে থাকলে হয়তো বলতাম, বললেই ইয়েতে পড়তাম, সমস্যায় পড়তে হইতো, বেরোইতে পারতাম না। কারণ এখন তো কোনো আইন শৃঙ্খলা নাই। আমি এখন পর্যন্ত জানি ৫ই অগাস্টের পরের থেকে অনেকদিন ঢাকা শহরে কোনো তেমন পুলিশ ছিল না, পুলিশকে কেউ মানতো না, ভয় পাইতো না। তারপরে আস্তে আস্তে করে থানাগুলো খোলা হইলো, ইয়ে করা হইলো। জানেন বাড়ি ভাই, ৫-৬ মাস পর্যন্ত, এখন ঠিক হয়েছে কিনা জানি না, গত ফেব্রুয়ারি পর্যন্ত আমি তো গিয়ে আসছি, আমি জানি ঢাকা শহরে ম্যাক্সিমাম থানায় রাতে পুলিশ নাই, থাকে না, ভয়ে আইসে আগুন ধরাই দিবে, মারবে। রাতে পুলিশ স্টেশনে, থানাগুলোতে পুলিশ থাকতো না।
তো যেইখানে যেই দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণ ভয় পায় না, বরং আইন শৃঙ্খলা বাহিনী মবকে ভয় পায়, এই দেশে আপনি শিল্পী হিসাবে বলেন, সাহিত্যিক হিসাবে বলেন, একজন শিক্ষক হিসাবে বলেন, শিক্ষককে, মুক্তিযুদ্ধের পক্ষে শিক্ষককে জুতার মালা পরানো হয় নাই, লাঞ্ছিত করা হয় নাই, অহরহ খবর পাইছি দুই একটা, সারা বাংলাদেশে হয়েছে, এখনো হচ্ছে। 5ই অগাস্টের পরে আমি যদি বলি বঙ্গবন্ধুর মরাল ভাঙ্গা হলো, হ্যাঁ বঙ্গবন্ধু ঠিক আছে, তোমরা আওয়ামী লীগ পছন্দ করো না, তোমরা স্বাধীনতা বিরোধী মানুষ, তোমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে মানুষ। জয়নুল আবদিনের মরাল স্ট্যাচু, জয়নুল আবদিন কি করছিলেন, বেগম রোকেয়া কি করছিলেন? শেখ হাসিনার পোস্টারের সাথে, ছবির সাথে, আমি তো আমার ওই ভিডিও স্বীকারোক্তি ভিডিওতে শেখ হাসিনার অন্তর্বাস আনছি, ওই প্রসঙ্গ ও আনছি যে শেখ হাসিনার ছবিতে, বেগম রোকেয়ার ছবিতে মাগি শব্দ লেখা, এইটা আগে আমরা কোনোদিন দেখি নাই। বেগম রোকেয়া কি এই 2024-এর 5ই অগাস্টের আন্দোলনে ছিলেন? শেখ হাসিনা ছিলেন, তারপরেও উনি তো একজন নারী। আমি অশালীন কোনো কথা বলি নাই উপদেষ্টার কথাটা ছিল, আমি এখন বলে ফেলি আপনাকে, কথাটা ছিল এইভাবে, একটা হঠাৎ আমার যে জমে থাকা ক্ষোভটা আছে, হঠাৎ দেখলাম একটা পোস্ট কার্ড ফেসবুকে, ওখানে লেখা নারী উপদেষ্টা যিনি আমাদের হবিগঞ্জের রেজওয়ানা হাসান, উনি বলছেন আমি যেইখানে হাত দেই সেইখানেই সমস্যা, আমি ক্ষমতায় আসার পরে 12টা হাতি মরে গেছে, এইটা পোস্ট কার্ডে লেখা। এইখানে আমার ওই যে ইয়ে মারে না, ওই যে নেগেটিভ পজিটিভে যেইভাবে ইয়ে করে, ওইভাবে এইটা দেখে আমার ক্ষোভে থাকা জমে ইয়ের থেকে 15 অগাস্ট থেকে জমতেছে জমতেছে, এটা সুখবার্তা দেওয়ার জন্য কালচারাল ফেসিস্ট হয়ে গেলাম, জাতীয়ভাবে ইয়ে করা হচ্ছে, মানে এই করা যে জমাতো, এইটা দেখার পরে আমি ওইটা নিয়ে একটা ভিডিও করছিলাম, বলে ফেলি, বলছিলাম মাননীয় বেলা আপ্পা, ওনার তো বেলা ছিল, বেলা এই 5ই অগাস্টের আগেও কিন্তু 29 মিলিয়ন ডলারের বেলার মাধ্যমে আমেরিকার থেকে ফান্ড আসছিল উনার ইয়ের থেকে, কি হয়েছে কি হয়েছে এইগুলাতে আর যাচ্ছি না। তাই বললাম বেলা আপা, আপনি আমার দেশের আপা, হবিগঞ্জের আপা, সিলেট বৃহত্তর সিলেটের আপা, আপনি নিজেই বলছেন যে যেইখানে আপনি হাত দেন ওইখানে সমস্যা হয়ে যায়। তো আমি একজন দেশি মানুষ হিসাবে আমি আমার বড় আপা আপনাকে অনুরোধ করছি, যেহেতু আপনার হাতের সমস্যা, শরীরের মানে গোপনাঙ্গ আর স্পেশাল পার্টস ওইগুলাতে হাত দিয়েন না, যদি হাত দেন আর যদি সমস্যা হয়ে যায় তাহলে এটা জাতীয় সমস্যা হয়ে যাবে। আর হাতি বললেন আপনি আসার পরে 12টা মারা গেছে, হাতির কোন জায়গায় আপনি হাত দিছিলেন? আপনার কথা থেকেই বলছি, আপনার হাতে সমস্যা আপনি বলছেন।
লাস্টে দুহাইয়া পা, একটু সাবধান থাকেন, যেহেতু হাতের সমস্যা, আপনি যে কোনো জায়গায় যে কোনো ইয়েতে হাত দিয়েন না। এই স্যাটায়ার ভিডিওটা আমি করছিলাম, করার পরে সারা বিশ্ব তো চলছে, এখন আমার হতো শিরোচ্ছেদ, অনেক আমাকে নিয়ে টিভিতে ইয়ে করা হয়েছে, টক শো, প্রত্যেক পত্রিকার হেডলাইন্স, নিউজ পোর্টালের হেডলাইন্স। পরে অবশ্য স্বীকারোক্তি দিয়ে যেটা আমার করা ঠিক হয়নি, ভাষা প্রসঙ্গ আনছি যে হাসিনার অন্তর্বাস নিয়ে নাচতে পারেন, এইটা খবরে দেখাইতে পারেন, আর আমি তো ইয়ে বলি নাই, ওই শব্দটা বলি নাই, আমি স্যাটায়ার করছি, ইঙ্গিতে বলছি, অশ্লীল অঙ্গভঙ্গি করি নাই। তাও উনার কথা, উনার ইয়ের থেকে, বর্তমান পরিস্থিতির থেকে। তারপরে এই জিনিসটা করছেন। পরের দিন ছোট্ট আরেকটা ভিডিও দিছিলাম, ওইটাও ভাইরাল। ওইটা দিছিলাম কি যেন, হারানো স্মৃতি, পুরনো মোমবাতি, শুধু এক দীর্ঘশ্বাস, ভাবছিলাম দেশটা আমেরিকা হইব, আদতে হইল পাকিস্তান, আফসোস। এইটা অপরের দিন ভাইরাল। পত্রিকার হেডলাইন শুধু ওই লাইন দিয়ে, স্ট্যাটাস দিয়ে, কালের কণ্ঠ, প্রথম আলো, কোনোটা বাকি নাই সবটাতে। পরের দিনেরও আমাকে বলা হলো থলের বিড়াল বের হয়ে আসছে, এই তো আসল কথা বেরোচ্ছে, আমি রাজাকার, আমি সেই, আমি এই সেই। 5 তারিখ পর্যন্ত গেল এইটা। 5 তারিখের পরেও যেটা আজকে যেটা আমি শেয়ার করেছি, ওই সময় বলছি যে আমাদের অগ্রযাত্রার অন্তরায় হচ্ছে এই তিনটা জিনিস। নামকরণ, আরেক পার্টি আসে, আইসাই নাম চেঞ্জ করে কোটি কোটি হাজার কোটি টাকা, এয়ারপোর্টের নাম চেঞ্জ করতে আমাদের হাজার হাজার কোটি টাকা গেছে, নাম সিভিল এভিয়েশন সারা বিশ্বে। তো এই নামকরণটা মানে দলীয়করণ, নামকরণ আর হচ্ছে ইয়েটা ঘুষ দুর্নীতি, যে এই তিনটার কারণে আমাদের অগ্রযাত্রা ব্যাহত হচ্ছে, অন্তরায়। তো এইগুলো আমি 27 তারিখে পর্যন্ত, এই আন্দোলনের পরে শেখ হাসিনা পতনের পরে আমি লিখছি। তারপরেও 5 তারিখের পর থেকে সোজা আমাকে দেয়া হলো আফসোস লীগ, আম্মা চলে গেছে, আপা চলে গেছে, আপা কোনোদিন আসবে না। আমি মানুষজনকে বুঝাইতেই পারি না, আর বুঝাইতে যাইও না যে আমি আওয়ামী লীগের কোনোদিন সদস্য ছিলাম না, আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, উনি জাতির স্থপতি, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, এইটা তো অস্বীকার করতে পারবো না, এটা সত্য। এটা তো আওয়ামী লীগ করি আর না করি, আওয়ামী লীগের আমি যদি জামাতেরও হই, এই যে ফজলুর রহমান নিয়ে যেটা আজকে হচ্ছে, উনি তো ওই কথাটাই বলছেন, জামাতের হইলেও তো অস্বীকার করতে পারবা না যে মুক্তিযুদ্ধের প্রতিনিধিত্বকারী দল হচ্ছে এই আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নেতৃত্বে হয়েছে। 7 মার্চের ভাষণটাই হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতার ঘোষণা, এর আগে ভাষণীয় দিয়েছেন, আর এই ঘোষণাটা পাঠ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 27 তারিখ। জিয়াউর রহমান জীবিত থাকা অবস্থায় আমি কোনোদিন, আমি আমার জীবনে প্রথম দেখা প্রেসিডেন্ট সামনাসামনি বড়লেখায় সার্কিট হাউসে, উনি আমাকে আদর করেছে, ওর কুলে বসেছি।
তখন আমার সাইকোলজিতে ছিল যে আল্লাহর পরে মনে হয় সৃষ্টিকর্তার পরে প্রেসিডেন্টই সবচেয়ে সর্বশক্তিমান। আমি জিয়াউর রহমানের মনে মনে, আমি আওয়ামী লীগেরও কোনো না, বিএনপিরও দলীয় সদস্য, রাজনীতি, জিয়াউর রহমানকে আমি পছন্দ করতাম ভিতর থেকে। এই জিয়াউর রহমান 27 তারিখ উনি ঘোষণাটা পাঠ করেছে যে I Major Zia do hereby declare independence of Bangladesh on our behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. Ziaur Rahman শহীদ হওয়ার পরে বিএনপি থেকে এই জিনিসটা এস্টাবলিশ করা হলো। তাও কোনটার থেকে আপনার খেয়াল আছে কিনা? আমার একজন খুবই প্রিয় বিখ্যাত প্রখ্যাত জননন্দিত পরিচালক আমজাদ হোসেন, আমজাদ হোসেন এর উঠান নামে একটা ধারাবাহিক বিটিভিতে শুরু হলো। ওই উঠান থেকে জিয়াউর রহমান সাহেবকে ইয়ে বানানো হয়ে গেল ঘোষক। তার আগে কিন্তু এই শব্দটাও ছিল না। তো আমি 5 তারিখের আগে ছিলাম রাজাকার এই সেই, গত বছর 5 তারিখের পরে হয়ে গেলাম পাঁচাটা লীগ, আফসোস লীগ, জঘন্য ভাষায় গালাগালি, আপা আসবে না, এই না সেই না, নানান ভাবে যার যার মতো। আর গত বছর 5 তারিখের পরে, এর আগে বাড়ি ভাই একটা জিনিস আপনি নিশ্চয় খেয়াল করেছেন, যারা শুনছেন যারা শুনবেন, ওই ট্যাগিং ব্যাপারটা ছিল না ওইভাবে, যে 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 যা ইচ্ছা ট্যাগ করে দিচ্ছে, আখ্যা দিয়ে দিচ্ছে, উপাধি দিয়ে দিচ্ছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমি এই দেশে তো ছোটবেলা আমি চলে আসছি, বড় হয়ে গেছি, আমি বাংলাদেশে গিয়ে গালাগালি শিখছি, এর আগে তো গালি জানতাম না। এইগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ লেখে, কেউ বলে, কেউ শেয়ার করে, এইটা এই গত বছর 5 অগাস্টের আগে ধারণাই ছিল না। আপনারা এখনো, আমি আপনাদের সবাইকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা যান, আপনাদের যাদের ফেসবুক আছে, যারা ইনস্টাগ্রাম ফেসবুক যাই বিয়ে করেন অনলাইনে অ্যাক্টিভ যারা, আপনারা এক বছর আগে যান, কারো ইয়েতে এইভাবে গালাগালি দেখবেন না। এই গত বছর 5ই অগাস্টের পরে ট্যাগিং শুরু হলো, আখ্যা দেয়া শুরু হলো, ফেসিস্ট। এখন একটা ইয়ে হয়ে গেছে, যাই ওই যে একটা ইয়ে কার্টুনও ইয়ে চিত্র, কার্টুন চিত্র বেরোচ্ছে, এই চল যাই। আগে আমরা যেভাবে বলতাম না, চল যাই একটু আড্ডা মেরে আসি, চা খেয়ে আসি, আড্ডা দিয়ে আসি, যে আয় চল যাই একজনকে ফেসিস্ট হয়ে আসি, মানে এটা একটা আড্ডা হয়ে গেছে, যাই চল ফেসিস্ট হইলে আসি। তো এইভাবে করে এই ইয়ে চলছে। তারপরে হইল কি, আমি এইখানে শেষ করে ফেলতেছি। 15ই অগাস্ট জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি অভ্যন্তরীণ সরকার, ইউনূস সরকার, আমি কারো কোনো সরকারের কোনো ইয়ের কোনো, আমি কারো ইয়ে সমালোচনাও করছি না, কিচ্ছু না। ওনারা আইন করেছে 2 পাস 32 নম্বরের বন্ধ করা, আর্মি পুলিশ সবকিছু দিয়ে কেউ যেতে পারবে না। দুই একজন গিয়েছিল, একজন রিক্সাওয়ালাও লাঞ্ছিত হয়েছে। এইগুলা নিয়ে আমি কোনো কিছু লিখি নাই, কোনো কিছু বলি নাই। আমি 15 অগাস্ট ছোট্ট একটা স্ট্যাটাসটা এক্স্যাক্টলি আমার মনে নাই, এইটা দিয়ে ওই যে পোস্টারটা বানানো হয়েছে কালচারাল ফ্যাসিস্ট, আর ওই স্ট্যাটাস দেয়া হয়েছে যে 15ই অগাস্ট আসার আগেই এত তৎপর তারা, তারপরে কি যেন লাইনটা ছিল, এত তৎপর তারা যে জোর গলা দিয়ে বলতে, জোর গলায় বলতে পারে, খোদার কসম জোর গলায় বলতে পারি, এতটুকু শান্তিতে নেই ঘাতক আর তাদের দোসররা। না, জোর ইয়ে ছিল 15ই অগাস্টের আগেই তৎপর তারা, তোমার মৃত্যুর 55 বছর পরেও এতটুকু শান্তিতে, জোর গলায় বলতে পারি, এতটুকু শান্তিতে নেই ঘাতক ও তাদের অনুসারীরা। এইটা ছিল আমার স্ট্যাটাস বলে আত্মার শান্তি কামনা করি, এই ধরনের ইয়েটা আমার ছিল। এইটার কারণে পরের দিন ঘুমের থেকে উঠার পরে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেটাতে প্রাচ্যের অক্সফোর্ড বলা হইত, এখন তো আমি বলি এটা সর্বোচ্চ এতিমালয়, বিশ্ববিদ্যালয় না, অথবা বলি মাদ্রাসা। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্ব মাদ্রাসা তো বিশ্ব এতিমালয়, আমি এখন বলি। ওই দিনের পরের থেকে ঘোষণা দিয়ে রাজুতে আমাদের ছবি টাঙ্গিয়ে জুতা পেটা করা হলো। একসাথে তো বড় ব্যানার করা হয়েছে, তারপরে ইন্ডিভিজুয়ালি সবার ছবি দিয়ে আলাদা পোস্টার করা হয়েছে। জুতা পেটা এটা উৎসব, কেউ একজন মানুষ প্রতিবাদ করেনি, হ্যাঁ আছে অনেকে ভয়ে করেননি, করলে বিপদে পড়ে যাবেন, বাট বিপদ কি, জাতীয় সম্প্রচার মাধ্যমে উৎসব মুখর পরিবেশে নিউজে ইয়েতে দেখানো হয়েছে। এই আর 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 কি বলবো, বলার তো আর কিছু নাই।
এইটার এই যে কালচারাল ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের এই টার্মের পক্ষে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বেশ কিছু আর্টিস্ট এসে বক্তব্য রাখছেন এবং যারা আপনারা জাতির পিতাকে সম্মান দেখাইছিলেন তাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। খেয়াল করেছেন এটা?
না, আজকের এটা খেয়াল করি নাই আমি বারু ভাই, আজকে একটু ব্যস্ত ছিলাম, খেয়াল করি নাই, এটা আমি জানি না। তবে আমি প্রচুর ফোন পাচ্ছি যে আমাদের আর্টিস্ট সবাই তো আমাদের পরিচিত, দুই একজন ছাড়া। যেমন এইটা নিয়ে আমি একটা কথা বলি, ইয়ে হয়েছে, আমি একটা যে কোনো কারণে এইটার কারণেই একটা জিনিস হয়েছে, আপনি খেয়াল করেছেন কিনা জানি না। গত কিছুদিন আগে আমি 15ই অগাস্টের ঘটনার কারণে আমার জমে থাকা, জমে ওঠা ওই যে ইয়ে হয় না আপনার, বাস্ট করে ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। ওই সময় আমি একজন মহিলা উপদেষ্টাকে নিয়ে, অশালীন আমি বলবো না, এটা আমি অশালীন ভাষা না, আজকেও আমি দেখেছি যেই ভাষায় স্লোগান দেয়া হচ্ছে, মানে তালিবস্য, এই ধরনের শব্দ হচ্ছে স্লোগানের ভাষা এখন, ওইটাও না। আমি ওই জমে থাকা ক্ষোভ, ওইটার একটা ইয়ে বলবো আমি, ইয়ে হচ্ছে এক্সপ্লোশন। আমি একটা কমেন্ট ইয়ে স্ট্যাটাস দিয়েছিলাম, দেওয়ার পরে ইয়ে করা হয়েছে, আমাকে এক ধরনের বাধ্য করা হয়েছে, দেশে বিদেশে সব জায়গা থেকে ফোন পাচ্ছি, সব সুশীলরা, আমার পরিচিতরা, ইয়েরা, যে এটা নারীর মর্যাদা। কোনো নারীবাদী মহিলা কিন্তু কেউ আমাকে এটা বলে নাই, যারা আমারও পরিচিত। আমি নারীবাদী মহিলাদের সাথে, এই নারীবাদী সংগঠনের সাথে কাজ করেছি। আমি যখন হুমায়ুন স্যারের সাথে ছিলাম ঢাকায়, সালমা আলী, এলিনা উল্লাহ, ওনাদের নেতৃস্থানীয় ওনাদেরকে চিনি। তারপরেও আমাদের ছোট যারা মাসুদা বাট্টির থেকে শুরু করে রোকেয়া প্রাচী, এরা তো আমার সহযোগী, এরা কেউ আমাকে কিছু বলে নাই। আমি প্রচুর ফোন পেয়েছি, প্রচুর ইয়ে, যারা নারী আন্দোলনের সাথে জড়িত তারা বরং ক্ষুব্ধ হয়েছেন যে আমি এই স্ট্যাটাসটা ডিলিট করলাম কেন। তাদের কথা হচ্ছে যে যেদিন শেখ হাসিনার পতন হয়, হ্যাঁ এটা যেই বলেন, যার যার দৃষ্টি থেকে, দৃষ্টিভঙ্গি, বিপ্লব বলেন, আন্দোলন বলেন, হ্যাঁ হইছে, শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে উৎসব করা হয়েছে, গুড়ির মতো উড়ানো হয়েছে। এগুলা আবার যে একটা আপত্তিকর যদি দৃশ্য থাকে, ভায়োলেন্স সিকোয়েন্স সিন যদি থাকে, যুদ্ধের সিন, অথবা নেকেড কোনো বাচ্চা হয়, ইয়ে হয়, কিছু হয়, আমরা টিভিতে হোক অনলাইনে হোক এটা এডিট করা হয়, ব্লার করে দেওয়া হয় অংশটুকু, ভায়োলেন্সের চিত্র, নেকেড চিত্র এগুলা দেওয়া হয় না, এই ধরনের ইয়েগুলা করা হয় না। তো আমি এই স্ট্যাটাস যখন আমি ডিলিট করে ফেলেছি, ডিলিট করে আমি দিয়েও দিয়েছি যে এইটা এখন যারা শালীনতার কথা বলছেন, অশ্রাব্য কুশ্রাব্য ভাষার কথা বলছেন, এই বলছেন সেই বলছেন, আমার ইয়েতে কোনো অঙ্গভঙ্গিও ছিল না। আমি পলিটিক্যাল স্যাটায়ার করেছি, যেই কথাটা বলেছি, পলিটিক্যাল স্যাটায়ারটাও ভিডিওটাও ডিলিট করে দিয়েছি, কিন্তু মানুষজন অন্য নেটিজনরা করছে কি, এটারে ছোট করে রিএডিট করে মিক্স করে এখন অনেকে ইয়ে করতেছে, তো প্রায় শেষ হয়ে গেছে। তো আমার উপর বরং ক্ষুব্ধ নারীবাদীরা, নারী আন্দোলনে যারা নারী অধিকারে যারা বিশ্বাসী, ক্ষুব্ধ যে এইটা আমি করলাম কেন? কারণ 5ই অগাস্ট গত বছর এই কারণ কেউ কোনো কথা বলছে, তারপরে অহরহ এই কিছুদিন আগে একটা মেয়েকে বিবস্ত্র করে মারা হচ্ছে রাস্তায়, মব জাস্টিস চলতেছে, কে কারে মারতেছে, কি ভাষা, স্লোগানের ভাষা, জীবনে কোনোদিন অশ্লীল ভাষা স্লোগানে ছিল না, বড়জোর চামড়া তুলে নেব আমরা, দেখে নেব আমরা, এই পর্যন্ত ছিল। ওই গোপনীয় স্থানে যায় নাই, নারীর কোনো গোপন অঙ্গের কথা স্লোগানে আসে নাই, পুরুষের এখন এগুলা চলে। তা আমি ওইটা করে দিয়ে এইখান থেকে হইল কি, সারা দেশ এমন ভাবে এখন ফ্যাসিস্ট আর কি বলবো, এখন তো আর নারী বিদ্বেষী বলা হচ্ছে আমাকে, কিন্তু আমি মানে এইটা I pleased বলবো নারীবাদী আন্দোলন যারা করেন, কারণ আমি নিজে একজন মানবাধিকার কর্মী, এই দেশেও ছিলাম। আমরা একদম সচিত ইয়ের থেকে, ওয়ার্কার্স ইউনিয়ন থেকে শুরু করে বর্ণবাদী আন্দোলন থেকে শুরু করে মানবাধিকার আন্দোলন, গাজা বলেন ইয়ে বলেন, যেই দেশে অনাচার অত্যাচার হচ্ছে, বাংলাদেশ ইয়েসো, নারী আন্দোলনে আমি নিজে অগ্রগামী সবার আগে। এটা ছোটবেলার থেকে এইটা আমার, আমি শিল্পী আমাকে বলবো না, শিল্পী হওয়া এক জীবনে যায় না। আমি হয়তো আমার শিল্পী মনা মন থাকার কারণে, শিল্পের সাথে জড়িত থাকার কারণে এই হিউম্যান রাইটস নিয়ে চিন্তা করি, ইকুয়াল রাইটস নিয়ে চিন্তা করি, মানুষকে নারী হিসাবে দেখি না, পুরুষ হিসাবে দেখি না, মানুষ হিসাবে দেখি। এখন কত উপাধি, কত
বাংলাদেশটা আমাদের খুবই সাংস্কৃতিক সমৃদ্ধ ঐতিহ্যের একটা দেশ। আমাদের দেশে পয়লা বৈশাখ হয়, আমাদের দেশের শিল্পীরা সেই মুক্তিযুদ্ধ থেকে আরম্ভ করে ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে বিশাল একটা ভূমিকায় ছিল, সবসময় সামনের কাতারে ছিল।
হুম হুম
এরশাদ বিরোধী আন্দোলনের সময় সামনের কাতারে ছিল আর্টিস্টরা।
হুম হুম
সেই আর্টিস্টদের তো দীনতা কেন আজকে? আপনার কাছে কি মনে হয়, কারণটা কি? কি ভয়ে, মান সম্মানের ভয়ে আর কেউ বেরোচ্ছে না, কথা বলছে না? এই আপনারা কয়েকজন, এই যে মানে 15 আগস্ট অন্য দিনে না, জাতির পিতাকে যেদিন হত্যা করা হয়েছে, এই মানুষগুলা কিন্তু আগেও এভাবে বলে নাই, জাতির পিতাকে নিয়ে বলেছে তারা। আরেকটা বিষয় হচ্ছে, এটা 15 আগস্টটা কিন্তু এটা আওয়ামী লীগের দিন হিসেবে পালিত হয় না।
হুম।
এবার বাধা দেওয়া হয়েছে সে মানুষগুলা।
না না, কারণ এটা তো নিষিদ্ধ, জাতীয় শোক দিবসে আওয়ামী লীগ থেকেও পালন করতে দেয়া হয় নাই, এটা জাতীয়ভাবে হয় নাই, আওয়ামী লীগ থেকে হয় নাই, কারণ নিষিদ্ধ করা হয়েছে। যেখানে কেউ কথা তুলছে মারতে গেছে, যে করতে পারবা না। হুম হুম এটা ছিল।
এই বিষয়গুলা আপনারা কয়েকজন শিল্পী, আপনারা যারা করছেন সবাই ব্যক্তিগতভাবে করছেন, সংগঠিতভাবে কেউ করেন নাই,
হ্যাঁ, ব্যক্তিগতভাবে, তাও অনলাইনে, ফেসবুকে, কোনো সভা করে না, কমিটি করে না।
অনলাইনে এটা কোনো সভা করে না, কোনো সিদ্ধান্ত নিয়ে না, এটা লিখিত বিবৃতি না, একসাথে 50 জন শিল্পী বিবৃতি না, যার যার মত প্রকাশটা করতে পারছেন না। এবং আরেকজন শিল্পী এসে এখানে বলছে, এর বিরুদ্ধে বলছে এসে, ওই শিল্পী আপনার পক্ষে আসছে না, কিন্তু ওই শিল্পী আপনার বিপক্ষের ওই শক্তির পক্ষে গিয়ে দাঁড়াচ্ছে।
আমি এইটা যেটা আপনি বলছেন আমি দেখেছি, আমি এরপরেও তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা ডিলিট করার পরে এটা যেটা আমি দিয়েছি টাইটেল দিয়েছি স্বীকারোক্তি, কনফেশন, ওইখানে আমি ওই প্রসঙ্গটা এনেছি যে হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে আমি ইয়ে করি যে এইটা ওইভাবে বলাটা আমার ইয়ে হয়নি, তবে এটা সমষ্টিগত আমার ক্ষোভের প্রকাশ, এটা হঠাৎ করে আসেনি, এটা জমে থাকা, জমে ওঠা, এটা বরং কয়েকদিনের মধ্যে হয়ে গেছে, ভালো হয়েছে। এটা আরো বেশি দিন জমা থাকলে আরো বিস্ফোরক, আরো ভয়ঙ্কর আকার ধারণ করতে পারতো বলে আমি বলছি যে এটা ঠিক হয়নি, আমি দুঃখিত। কাউরে ব্যক্তিগতভাবে আঘাত করা অথবা কাউরে ইয়ে করা এই ধরনের কোনো চিন্তা বা উদ্দেশ্য আমার ছিল না বলে বলছি। যখন ভাষার কথা বলছেন, শালীনতার কথা বলছেন, এই ভাষা তো জীবনে শুনি নাই, এই ভাষা তো ইয়ে করি নাই যে শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে এইগুলার থেকে আইসা তারপরে অন্য জায়গায় শিল্পীদের কথা বলছি। একজন শিল্পী আমাকে নিয়ে জঘন্য বলেছেন, আব্দুল্লাহ রানা, আব্দুল্লাহ রানার কথাই বলেছেন, ছোট ছোট কয়েকটা ছেলে মেয়ে, ওদের সাথে আমার কাজ হয়নি, একজনকে দুজনে চিনি, প্রত্যেককে চিনি না। এরা আবার দুই একজন কথা বলছে আমার ওই স্ট্যাটাস নিয়ে, রেজওয়ানা হাসান নিয়ে যেটা ছিল ইয়ে পরিবেশ উপদেষ্টা, ওরা আবার লাল জুলাইতে, জুলাই বিপ্লবে ইনভলভ ছিল, কিন্তু আবার তারাও জুতা পেটা খাইছে। 15ই অগাস্টে জাতির জনককে তারা ইয়ে জানায়, শোক জানাইছিল, কিন্তু গত বছর তারা ইয়েতেও ছিল। এরাও আবার আমার এগেনস্টে কথা বলছে। আমি একজনের কথা শুধু বলেছি, আব্দুল্লাহ রানা, যে আব্দুল্লাহ রানা আপনারে আমি চিনি, আপনি আমার কন্টেম্পোরারি, আপনি এমনি চিনতাম, আমি সিদ্দিকা কবির রেসিপির ইয়ে ডিরেক্টর, উনি এশিয়াটিক থেকে এনটিভি। তা আপনি আমার বাসায় আসছিলেন, গল্প নিয়ে শোনাইছেন, ইয়ে করছেন, আপনার কাজ আমি করছি, কয়েকটা কাজ করছি, প্রথমটা যেটা ইয়ে ওইটা এইভাবে। আর আপনি আমার যেই স্ট্যাটাস আমার সম্পর্কে লিখেছেন যে এই এর কারণে আমি জঘন্য, আরো কিছু কথা, আমি বললাম আমি আপনার প্রতি বলার কিছু নাই, আমি এখনো মনে পড়ছে আমি হাসছি, আর ওই আপনার স্ট্যাটাস দেখেও আমি হাসছি, আমি আর কোনো কিছু বলি নাই। আর ছোট যারা বলছে, আপনি যাদের কথা বলছেন সংখ্যায় খুব কম, ভয়ের কারণে সামাজিক নিরাপত্তা নাই শিল্পীদের। আর আমি এইখানে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, এটা আপনি একজন সাংবাদিক মানুষ বুঝবেন, আপনি জানেন, একটা জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান, একটা সংস্কৃতিকে আপনি যদি ধ্বংস করতে চান, না একটা জাতিকে বিশেষ করে, তখন তার শিল্প সাহিত্য সংস্কৃতিকে আপনি আঘাত করবেন, যেটা 47-এর পর থেকে 71 পর্যন্ত পাকিস্তান করতে চেয়েছিল, পারে নাই। শেষ পর্যন্ত যখন দেখছে তারা হেরে গেছে, তখন তারা আমাদের 14ই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী সাহিত্যিক এদেরকে মেরে ফেলছে, যে মেধা শূন্য করার জন্য একটা জাতিকে, যে এরা আরো 500 বছর পিছিয়ে থাকবে। বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম রাজনৈতিক গুম আমাদের বিখ্যাত চলচ্চিত্রকার, লেখক, গবেষক জহির রায়হান, উনার হত্যার রহস্য এখনো উন্মোচন হয় নাই।
ওই ধারাবাহিকতাই ওই পাকিস্তানি প্রেতাত্মারা, কারণ একটা তো দল আছে, একটা গ্রুপ আছে, কিছু সংখ্যক মানুষ আছে, তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, তারা অখণ্ড পাকিস্তান চাইছে, পাকিস্তানের পক্ষে ছিল, তারা উর্দু হরফ চাইছে, তারা বাংলা সরে ও সরে চায় নাই যে বাংলাটাও লেখা হবে উর্দু হরফে বা অন্য থেকে যেটা ছিল। আমাদের বাংলাদেশের অনেক সাধারণ বাঙালি জানে না, সাধারণ বাঙালি জানে যে ভাষা চেঞ্জ, মুখের ভাষা চেঞ্জ, যে Urdu should be the state language of Pakistan, জিন্নার কথা যেটা, এটা শুধু মুখের ভাষা ছিল না, এটা ছিল পাঠ্যপুস্তকেও তারা যেভাবে আরবিতে ইয়ে লেখে ওইভাবে বাংলাটা লেখা হবে আরবিতে। এটা বাংলাদেশের সাধারণ মানুষ এখনো জানে না, ওইটা পর্যন্ত ছিল। এনিওয়ে, ভাগ্যিস আমরা একমাত্র পৃথিবীতে জাতি, গর্বে তো বুক তখন ইয়ে হয়ে যায় যে ভাষার জন্য হাজার হাজার ভাষা বিলুপ্ত হয়ে গেছে, হয়ে যাচ্ছে ক্ষুদ্র জাতি গোষ্ঠীর অনেক দেশেরও। আমাদের ভাষা, আমরা হচ্ছি একমাত্র জাতি যাদের ভাষার জন্য আমরা যুদ্ধ করেছি, আমাদের ভাষাকে আমরা রাখতে পেরেছি, স্বাধীনতা যুদ্ধ করে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা পেয়েছি আমাদের ভাষা। ওই যে গ্রুপটা, ওই গ্রুপটা এখনো তৎপর। অনেকদিন পরে এখন এই ফজলুর রহমানের একটা কথা যদি বলি, উনি একটা কথা বলেছেন যে শেখ হাসিনা গিয়ে একটা কাজ করেছেন, একটা উপকার হয়েছে। উপকারটা হচ্ছে এখন বাংলাদেশ দুই পক্ষ, স্বাধীনতার পক্ষ আর স্বাধীনতার বিপক্ষ। আগে ডান বাম, উত্তর দক্ষিণ, এই মধ্যম নানান ছিল, এখন কিন্তু আর নাই। এখন হচ্ছে হয় স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ, দুইটা। আর শিল্পীদের মধ্যে যেটা বলছেন, এখনো 98%, 98 মানে 98 ভাগ স্বাধীনতার পক্ষের, বড় কোনো ইয়ে আসুক বেরোবে। এটা যেটা আপনি নিজেই বললেন যে স্বাধীনতা যুদ্ধ বলেন, ভাষা আন্দোলন বলেন, সবকিছুতে শিল্পীদের ভূমিকা আপনি ইয়ে এফডিসি বলেন, আমাদের আগের সব নায়ক থেকে শুরু করে টিভি প্রত্যেকে কিন্তু মুক্তিযোদ্ধা, সমর যুদ্ধ তো করছে সরাসরি, আর যারা না পারে অন্যভাবে সবাই 1% আপনি পাবেন না ইয়ে আমাদের সাহিত্যিক শিল্পী রাজাকার অথবা জামাতে ইসলাম করে পাবেন না, এখনো না। তো ওই গ্রুপটা তারা তৎপর, তারা কাজ করে যাচ্ছে, রিক্রুট করছে, তাদের পাবলিক সাপোর্ট নাই, তাদের কর্মী সব ক্ষেত্র প্রশাসন থেকে শুরু করে সব সেক্টরে তারা, পুলিশে, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, ইয়ে বলেন, সব জায়গায় তাদের মানুষ অনেক দিন থেকে তারা রিক্রুট করছে, সেট করছে। যেইটা স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষে লোকজনের খেয়ালই নাই যে আমরা তো স্বাধীন হয়ে গেছি, স্বাধীনতা পেয়ে গেছি, স্বাধীনতা রক্ষাও যে করতে হবে এভরিডে, এটা প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, নাওয়া খাওয়া দাওয়ার মতো, যেটা আমাদের মননে থাকতে হবে, এটাকে রক্ষা করা, এটা খেয়াল রাখা।
এইটা আমরা ভুলিয়ে গেছিলাম। আমরা মানে নাক ডেকে তেল দিয়ে মানুষজন কমাচ্ছে, এই সুযোগটা ওরা নিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। শিল্পী আমি বলবো এখনো 98 ভাগ 99 ভাগ আপনি পাবেন, দুই একজন হাতে গোনা ছাড়া, কিন্তু অনেকে কথা বলছে না, চুপ, নীরব। কারণ আমি যেই কথা বলতে পারতেছি, আপনি যেই কথা বলতে পারতেছেন অস্ট্রেলিয়ার থেকে, আমি ইংল্যান্ড থেকে, ঢাকায় হইলে আপনি এটা বলতে পারতেন না। এসে যাওয়ার সময় মানে হাউমাউ না, তবে কাঁদছি। এই জিনিস রিয়েলাইজ করছি যে রেফুজি যারা, যাদের কোনো দেশ নাই, যারা সমুদ্র পার হয়ে ট্রলার দিয়ে এই দেশে ওই দেশে ঢুকছে, এই করছে সেই করছে, অনেক মানুষের স্টেটলেস, তো ওদের কথা আমার মনে হইছে, ওদের কথা ভাবছি, চিন্তা করছি যে আমি আমার মতো মানুষ একটা স্বাধীন দেশে আমার বিয়ে, আমি নাগরিক ছিলাম এই দেশের জন্মগতভাবে, ওই দেশে যাইতে আমার ভয় করছে। আমি সত্য 100 বার ভাবতে হচ্ছে আমি ফিরে আসতে পারবো কিনা, আমাকে মেরে ফেলবে কিনা, আমার কোনো নিরাপত্তা নাই। এই প্রথমবার গিয়ে আমি এই ফেব্রুয়ারিতে গিয়ে, তাও এইটা যে আমার আসার পরে অনেক দুঃসাহস।